আবার পুরুষদেরও দোষ আছে বিড়ি খেয়ে এমন করি মুখ আল্লাহ আমি বলি যখন নামাজে দাঁড়ায় এই যে আমিন বললো মুখ দিয়ে বেরোইলো ফেরিসটা খাতা থিয়ে চলে যায় যে পরে আসবো এখন আর লেখবো না লেখবো তোর নামাজ শেষ হোক আগে কারণ তোর মুখিত যা বেরোই আছে তা আমি আর এখানে দাঁড়িয়ে পারলাম ঠিক না বেছি আমাদের কলেজের এক টিচার ওর গল্প ক্রাই বলি ও সমবয়সী এক চাসা ছিল চাসারে বিয়ে দিয়ে নিয়েছে আনার পরে অনেক দিন পরে চাসার জিজ্ঞেস করে চাসা কি দিনকাল শাসীর সাথে যাচ্ছে ভালো কই ভালো যাচ্ছে কিন্তু দুঃখ একটা কি তো তোর চাশী কোনোদিন আমার ঠোঁটে পিছ করতে দেনি তো এটা নিয়ে আরে বাবা এটা তো খারাপ কাল শাসীর জন্য কি এটা হালাল না আলহামদুলিল্লাহ তো পড়তেছে যে এটা আমি কি শাসীরা জিজ্ঞেস করবো কই তুই যেহেতু সমবয়সী বন্ধুর মতোই চলিস একটু বলি দেখ

আল্লাহকে সাক্ষী রেখে হাজির নাজির মেনে বিড়ি খান আজকে থেকে অন্তত বিড়ি খাবেন না সাহস করে হাচুস করতে পারবেন পাঁচ থেকে দশজন বিড়ি খান খাবেন না বিড়ি খান খাবেন না বিড়ি খান ধূমপান করেন আর করবেন না অভ্যস্ত মানুষ হাজস করতে পারেন সাহস করে যে হুজুর আজকের এই মাহফিলের ওসিলাই কোরআনের সম্মানে আল্লাহ রবিনকে সাক্ষী রেখে আমি হাতুচু করে বলছি আর বিড়ি খাবো না আছেন কেউ কনফিডেন্স আছে কেউ আছে এরকম কেউ কনফিডেন্স নিয়ে হাত করতে পারবেন এই যে আমার একজন ভাই হাত উঁচু করেছে ধূমপান করবেন না তাই তো আমার ভাই এ ভাই আমি হাত উঁচু করেছেন ধূমপান আর করবেন না হ্যাঁ ওই ভাই হাত আর কেউ আর কেউ আছেন সাহস করে সেদিন কেশব পুরো একজন ভাই হাত করেছেন সাহস করে আমার জন্য না ভাই পরকালে বেশ যদি হবেন লাখ লাখ মানুষের সামনে আর যদি দশজন অন্তত তো করেন ওই আর একজন হাত আর কেউ হাত উঁচু করেছেন অন্তত দশজন চাই যে যারা আজকে ধূমপান আজকে মাহফিলটা ধূমপান মুক্ত হোক দশজন মানুষ আমি চাই আছেন দশজন যদি থাকেন সেই দশজনের আমি আমার লেখা গানের বই আমি গিফট করব যদি থাকেন স্টেজে আসতে পারেন যে আর সিগারেট খাবো না সম্মানে আল্লাহকে সাক্ষী রেখে আসতে পারবেন দশজন আমার ক্যামেরাম্যান বুককে বলবো বই দেওয়ার জন্য আসতে পারবেন দশজন যে আসবেন আসেন যে কয়জন আসবেন একটা করে আমার গানের বই গিফট থাকবে একটা করে গানের বই ধূমপান করব না আগে করতাম আল্লাহর জন্যে সন্তানের কথা চিন্তা করে স্ত্রীর কথা চিন্তা করে আপনি যখন কথা বলেন তখন আপনার স্ত্রী সহ্য করতে পারে না কিন্তু কিছু বলতে পারে না আসেন দশজন তো বা করেন আল্লাহর জন্য যার টাকা অপচয় করব না এটা ভালো কাজ নয় আজকে এই মানুষের সামনে আপনি তো বা করবেন আল্লাহ আপনার ইজ্জতকে বাড়িয়ে দিবেন বলেন সি আল্লাহ আমি দৌবা নিয়ে অনেক ঘটনা শোনাতে পারতাম আর আসতে পারবেন আসেন চারজন পাঁচজন যে যা আসবেন আমার পক্ষ থেকে একটা করে বই গিফট থাকবে আসেন ধূমপান করেন করবেন না একটা আমি আগেই বলেছি একটা করে পরিবর্তন হোক কয়টা করে একটা করে একজন আমার ভাইজান নাম কি শুনে শাহিন আল্লাহ আরো আসতে মনে হয় আরো আসতেন উনারা না উঠে চলে যাচ্ছেন হ্যাঁ আমার বই কই ক্যামেরা পারসন কই আমার আরো যারা আসবে একসাথে আসলে সবাইকে দেবো আমার ক্যামেরা পার্সন বলবো অন্তত যারা ধূমপান ছেড়ে দিবেন আজকে মাহফিল কাজে লাগু মুরব্বীদের জন্য কাজ দিতে চাইছিলাম দেবো একটা কাজ দেবো তার মধ্যে আমরা দেখি কয়েকজন এসে দাঁড়ায় মুরব্বীদের এই কাজটা একটু পিছনে দাঁড়াবে আমাদের ক্যামেরা পারসন আছে তারা সবাই আমার ভাইদেরকে দেখে নিবেন যে আমাদের এই ভাইগুলো আল্লাহর জন্য আমার জন্য নয় আল্লাহর জন্য পরিবারের জন্য অপচয় করা এবং এই হারাম কাজটা থেকে বিরত থাকবেন আল্লাহ আমার ভাইজানদেরকে আর কয়জন আসে আমরা দেখা দেখি সে দাঁড়াতে পারেন ও আমার চাচা জানেরা মুরব্বীদের জন্য একটা কাজ সেটা হলো মসজিদে যারা যাবেন খালি পকেটে যাবেন না টাকাও নিতে হবে না দোকান থেকে কিছু চকলেট কিছু কাঠি লজেন কিনে নিয়ে যাবেন কিছু বিস্কিট নিয়ে যাবেন আর ছোট ছোট বাচ্চা যারা আসে তাদের হাতে এই গুলো দিবেন কাটি লজেন দিবেন আর বলবেন নামাজে আসলে কিন্তু কাটি লজেন পাবা আগামী ওখতে আসো কালকে আসো এই কাজগুলো কি মুরব্বিরা করা যাবে মুরব্বিদের এই কাজগুলো কেন করতে দিলাম ওরা তো জুম্মার দিন যখন বাইচ্চারা যায় আত্তাহিয়া তু পরে কিভাবে জানেন আত্তাহিয়া তুলিল্লা ইহুসাল্লা কাসেলিরে হাসাহাসি করছে

আল্লাহকে সাক্ষী রেখে হাজির নাজির মেনে ধুমপান এটা আপনার সন্তানের জন্য ক্ষতিকর ছোট বাচ্চা শিশুকে যখন কোলে নেন আপনার মুখ থেকে যখন আদর করেন তখন এই বাচ্চার ক্ষতি হয় যা যে ক্ষতি আপনি কল্পনাও করতে পারেন না আমার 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 ভাইদেরকে বলবো যে সেই বাচ্চার কথা চিন্তা করে যে স্ত্রী আপনার ঠোঁটের সাথে ঠোঁট লাগাতে ঘৃণাবোধ করে যে এত দুর্গন্ধ সেই স্ত্রীদের কথা চিন্তা করে এবং টাকা অপচয় রোধ করার জন্যে আপনারা ধূমপান ছেড়েছেন এই জন্য আমার লেখা এই বইটা ইসলামের বেসিক নলেজ আল্লাহ যেন কবুল করেন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আর কোন ভাই আমার চাচা জান চাচা পরকালে কবরের পাড়ি জমাতে হবে আর আমরা ধূমপান করব না ইনশাল্লাহ চাচা আল্লাহ যেন আমাদের কবুল করেন চাচা তারপরে আমার ভাই যান যুবক মানুষ মাশাআল্লাহ আমার যুবক এত সুন্দর আলহামদুল্লাহ আর কেউ যদি আজ থাকেন এখনো আমি বই দেবো কোনো অসুবিধা নেই আমাদের ভাই লজ্জা পাওয়ার কিছু নেই পরকালের ময়দানে কোটি কোটি মানুষের সামনে লজ্জায় পড়ে যেতে হবে বরং এখানে আপনি তোবা করলেন আপনি নিজেও কল্পনা করতে পারলেন না আপনার ইজ্জত আল্লাহ কত বাড়িয়ে দিয়েছে বলেন সুবাহান আল্লাহ আল্লাহ এক মহিলা সাহেব এসে বলছে রাসুল জিনা করেছি আল্লাহ রাসুল বললেন তোমার উপরে সঙ্গে সাহেব ফর্জ হয়েছে কিন্তু তোমার গর্বে কি বাচ্চা এসেছে বললো হ্যাঁ আমি প্রেগনেন্সি বললো যদি তাই হও তাইলে বাচ্চা ভূমিষ্ঠ না হওয়া পর্যন্ত শাস্তি কার্যকর করতে পারবো না ওই মহিলা চলে গেলেন বাচ্চা হওয়ার পরে কোলে নিয়ে চলে আসলেন আল্লাহ রাসুল আমার বাচ্চা হয়েছে এখন আমার চন্দ্র সারটা আমার আপনি কার্যকর করেন আল্লাহ রাসুল বললেন তোমার এই বাচ্চার হক রয়েছে আড়াইটি বছর দুগ্ধ পান করাতে হবে দুগ্ধ পান করা শেষ হলে তারপরে তুমি আসতে পারবা ও যতদিন নিজে দুনিয়ার খাবার না খাইতে পারবে তোমার বুকের দুগ্ধ খাবে ততদিন তোমার সঙ্গে সার করা যাবে না ওই মহিলা চিন্তা করলো আল্লাহ যদি আমি মারা যাই তাহলে আমার তো তোবা করা হলো না আমি তো চলে যাব। পরে বাচ্চাটা একটু বড় হইতেই হাতের মধ্যে কোন রকম খাবার বিস্কিট খেজুর ধরিয়ে নিয়ে চলে এসেছে আল্লাহ রাসুল দেখেন এই বাচ্চাটা এখন খাওয়া শিখেছে আমার সঙ্গে সার আপনি কায়েম করুন আল্লাহ নির্দেশ দিলেন যাও এই মহিলাটার সঙ্গে সার করো পর্যন্ত গেড়ে দেওয়া হলো সঙ্গে সার পাথরের আঘাত করতে থাকলো রক্ত এসে ফিনকি দিয়ে এক সাহাবির গায়ে লাগলো সাহাবি ঘৃণা করতে পতিতা একজন বেশা বা একজন জেনাকার একজন জেনাকারিনীর রক্ত আমার গায়ে লেগেছে থুক থুক আল্লাহ রাসুল বললেন ওগো সাহাবি তুমি কাকে থু বলছো তুমি কাকে জি বলছো অথচ এই মহিলাটার তৌবাটা আল্লাহ এত বড় করে কবুল করেছেন যে যদি গোটা দুনিয়ার মানুষের এই তৌবা ভাগ করে দেওয়া হতো তাও গোটা মা দুনিয়ার মানুষের ভাগ করে দেওয়ার পরেও অর্ধেক এই মানুষটার আমল নামাই থেকে যেত অর্ধেক কার আমল থাকত। এই মহিলাটার আমল নামাই থাকতো তার তৌবাটা আল্লাহ এত বড় করে কবুল করেছেন সুতরাং এই ধূমপান ছেড়ে দিতে চেয়েছেন যে চারজন আজকে মানুষের সামনে এসেছেন এটাতে বে ইজ্জতি হননি বরং ইজ্জত বাড়িয়ে দেয়ার মালিক কে আল্লাহর জন্য তোবা করেছেন আমার জন্য না পরিবারের জন্য সন্তানের জন্য সংসারের জন্য প্রতিদিন যে টাকাগুলো নষ্ট করে আল্লাহ মুরব্বীদের জন্য তাইলে কাজ একটা ওই যে আত্মাইয়া তু পড়িয়ার খালি শুধু বাচ্চাদের ধমক দিয়ে এটা না করে বাচ্চাদের জন্য চকলেট নিয়ে যাবেন কাঠি বাজেন চুষি বাজেন এটা নিয়ে যে সুন্দর করে তাদের দিবেন দিয়ে বলবেন যে বাবা দেখো চিৎকার চেঁচামেচি করবা না চকলেট দেবো আগামীতে এসে নামাজ নামাজ ঠান্ডা হয়ে আবার চকলেট দেবো দেখবেন ওই বাচ্চাটা খুব খুশি হয়ে যাবে মাত্র কয়টা টাকা চকলেট এগুলো করা যাবে না হ্যাঁ এ ঘের চিংড়ি বেশি করবেন কি মাঝে মাঝে কিছু খাওয়াবেন আল্লাহ কবুল করুন যুবকদের জন্য কয়টা কাজ পাঁচটা এটা দিয়ে আর আগে কাদের কাকার গানটা শোনায় না সময় একটু নিয়েই নিলাম